Good afternoon everyone, welcome back to my channel Priyanka Avyaan. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালোই আছি। তো সকাল থেকে কোনো রকম ব্লগ স্টার্ট করিনি, এখন দেখতেই পাচ্ছ স্নান টান করে রেডি হয়ে নিয়েছি। রেডি হয়ে আজকে এই নতুন ড্রেসটা পরলাম, এই যে সেট, এই সেটটা, এই প্যান্ট আর এই কুর্তির সেটটা পরে নিলাম। এই সেটের একটা কুর্তি, তো এটা ভাইফোঁটায় গিফট পেয়েছিলাম রাজা সানির তরফ থেকে, তো এটা পরে নিলাম আর রেডি হয়ে গেছি। আর রেডি হয়ে কোথায় যাচ্ছি তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো, মাসির বাড়ি যাচ্ছি। আমি, আমার মা, আমার শাশুড়ি মা, দেওর আর হচ্ছে তুর্য, সবাই মিলে কিন্তু আমরা যাচ্ছি আমার সোদপুরের স্বপ্না মাসির বাড়ি। হ্যাঁ, তো তোমরা কাকিমা শুনছে, তো তোমরা সাথে থাকো, আমরা ওখান থেকে মেলায় যাব, ঘুরবো, আনন্দ করব, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো তোমরা সাথে থেকো, আশা করি আজকে ব্লগটা তোমাদের খুব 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 ভালো লাগবে। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো আর সাথে থেকো। তো সোদপুরে তো panihatiutsav mela হচ্ছে, তোমরা তো জানোই, তো ওখানেই আর কি আমরা ঘুরবো, আনন্দ করব। আর আমরা বিকেলবেলা যেতাম, তো মাসিরা বললো যে বিকেলবেলা আসিস না, তোদের জন্য রান্না করছি, তোরা সবাই মিলে কিন্তু হ্যাঁ তাড়াতাড়ি চলে আয়, তোরা আসলে তারপর আমরা খাবো। তো সেই জন্য তুর্য স্কুলে গেল, স্কুল থেকে আসলো, তারপরে আন্টি পড়ালো, সেই জন্য আমাদের বেরোতে বেরোতে দেরি হয়ে গেছে। তো চলো ওখান থেকে সবাই মিলে আমরা একসাথে মেলায় যাব, কী কী করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। এই এই স্নান টান করে ধোয়া জামা কাপড় পরে কেউ এরকম বসে নিচে বলো?
হাতটা ধরে ভাবনা না কেন তোকে আশা বুঝে
এইসব বাজে গান করে না। দেখ দেখো, যাও হরভজনকে একটু দেখিয়ে আসো যে আমি যাচ্ছি, বলো টাটা হরভজন আমি যাচ্ছি।
তুমি যাও,
যাও যাও,
তুমি যাই গো।
নে ডাক ডাক ডাক, রাঙা কাকাইকে, হরভজনকে ডাক, ডাক হরভজনকে,
এখন আমি ঘুরতে যাচ্ছি।
বলো আমি লেবুর রস এখনো খাইনি, যেতে যেতে খাবো, রস করে নিয়েছি। বলো বলো বল, ঘুরতে কোথায় সেটা বলো হরভজনকে। জিয়ার বাড়ি না, জিয়া দিদির বাড়ি। দিদি বলো, দিদি বল। ওই ছোট ঠাম্মিকে বলে দাও, ছোট ঠাম্মিকে বলো। না না পঁচিশ তারিখে আসবো। চলে গেল দেখো। এই ছোট ঠাম্মিকে দেখা, পালিয়েছে, কিন্তু রেডি হয়ে চলে এসছে, পুরো নন বেঙ্গলিদের মতন লাগছে। হাতে চুড়িটা দেখাও, চুড়িটা দেখা। হ্যাঁ শালটা রাখছি। হুম, হেভি সেজেছে।
আমরা কিন্তু বেরিয়ে গেছি, আর মা এই যে রেডি, আর ভাই আর তুর্য আগে। এ ভাই তাকা এদিকে, এই যে ওই ওই ব্যাগের মধ্যে তুর্য জামা প্যান্ট আছে সব, সোয়েটার জামা প্যান্ট।
ও প্যাম্পাস নিচ্ছিস?
হ্যাঁ নিয়েছি। ও রাতেই শুধু এখন প্যাম্পাস পরে, যদিও না ইয়ে আছে তো, জিয়ার আছে তো, অসুবিধা নেই।
এমনি ঘরে পরার জুতো নিস নি?
তো আমরা কিন্তু টোটো ধরে নিয়েছি। এই যে ঘন্টুকে দেখা যাচ্ছে না তো আমার, এই হচ্ছে দেখো।
চেপে ধরে আছে তা তাই।
মা আবার একটা জিনিস কিনবে তাই জন্য বললো আমি চলে গেলাম আগে, মা এই জন্য আগে চলে গেল স্টেশনে, আবার ওই জন্য তখন বেরাচ্ছিল, বললো স্টেশনে গিয়ে তোদের সাথে দেখা হবে।
আমি তোমাদেরকে ট্রেনে তুলে দিয়ে আমি বাড়ি চলে যাবো। হ্যাঁ,
তোকে আমি টেনে তুলেই দেবো।
ও আমাকে ট্রেনে তুলেই দেবে, জোর
জোর করে।
জোর করে নিয়ে যাবে সবাই।
করে।
দে ব্যাগটা আমার কাছে দে।
না না থাক, চলো চলো।
ট্রেনে বসে জুসটা খেয়ে নেবো। হ্যাঁ, অরেঞ্জ জুস।
একটা ট্রেন মানে চলে গেল,
অনেক তুলে নিয়ে করে আমার
শান্তিপুর চলে গেছে। আর কল্যাণ কল্যাণী সীমান্ত আসছে।
কল্যাণী সীমান্ত আসছে।
ওষুধটা খাইনি সকালবেলা, শরীরটা কি খারাপ লাগছে। ট্রেনে উঠবো আমি?
হ্যাঁ, ওই ওই যা পরা আছে ওই বস গিয়ে ওই ব্যাগ আমি তুলতে পারবো না।
আমি যাবো না ট্রেনে তুলে নেবো?
কোনটা? ও
এই ব্যাগ,
বলছে বস্তা ব্যাগ আমি টানতে পারবো না।
ওই বস্তা ব্যাগ এনে ট্রেনে ওঠা, ট্রেনে থেকে নামা খুব মুশকিল।
ওই যে গামবুট পরা তো তাই বলছে।
আমার শোনা যত গামুট পড়ুক আমি তো নেবই, আমি ট্রেনে তুলে দিয়ে চলে যাবো, তাই না?
আমি তো পাচ্ছিলামই না সেদিনকে কোলে নিতে, দামিনী বলছিল কোলে নিয়ে ফটো তুলবো, পাচ্ছিলামই না। এটা ফাঁকা ছিল।
কোথায়, কবে,
আজকে
আজকে, কোথায়, কোথায়,
চোখ দিয়ে জল পড়ছিল, আমি মুছে দিচ্ছি। আর
কোথায় সেটা কোথায়?
চোখ দিয়ে জল পড়ছিল কেন?
ওটা তো কাঁদছিলাম
স্কুলে? স্কুলে
স্কুলে কাঁদছিল চোখ থেকে।
বাড়িতে।
টিচারের কাছে, ম্যামের কাছে?
হ্যাঁ হ্যাঁ,
কেন কাঁদবে তুমি? পড়াশোনা করতে হবে না বলো, তাই তো?
আমি এখানে যাবো। এটা কার বাড়ি?
কি বলছে ও?
জিয়া আমাদের স্বাগত করতে এসছে।
ভাই
এত বুদ্ধি কোথায়, এত বুদ্ধি কোথায় রাখো ওর?
নিয়ে আসতে পারছি না।
পারবে না দিদি, কোলে নিতে পারবে না।
বেগুন বাবা আসলে পর খুলবি, এরম থাক এখন।
আমার একটা বিশাল অ্যাক্সিডেন্ট হয়েছে, অটো পায়ের উপরে উঠে গেছে।
একটু ঠান্ডা জল দে, ঠান্ডা জল দে।
এই যে এই দেখো,
এ বাবা,
অটো পায়ের উপরে উঠে গেছে।
কিন্তু মনে হয় একটু ঠান্ডা জল দে তো, পায়ে ঢালি। মনে হয় একটু ঠান্ডা জল দে তো, পায়ে ঢালি।
এই যে আমরা মাসির বাড়ি চলে এসেছি।
বেশি দূরে না তো।
ভাই কই?
বস মোনা, বস বস মোনা।
হুম, তুই বসো তুমি।
চা খাবি? চা বসাবো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মানে আমরা এত দেরি করে এসেছি বলে মাসি বলছে এটা। কি করবো, ও পড়িয়ে গেল।
ভাত খাওয়ার টাইমে মানুষ আসে, আইসিস তোরা চারটার সময় চা খাওয়ার টাইমে।
কি করব, সোনাকে পড়ালো না, সোনাকে পড়ালো, পড়িয়ে গেল স্কুল থেকে।
স্কুল থেকে এলো, তার পড়ানো, তারপর খাওয়ানো, তার কতটা ঝামেলা জানোই তো।
বাবা সেটাই তো।
ওকে ভাত খাইয়ে নিয়ে এসছে।
হ্যাঁ, ওর খাওয়া হয়ে গেছে।
সকালবেলা
একটুখানি চুন দে না, একটু চুন হলুদ দিই পায়ের মধ্যে।
ওটা কেটে গেছে, চুন দিলে হবে না।
না ফুলে গেছে,
ফুলেছে?
ফুলেছে,
বরফ দে, বরফ দে, নর্মাল বরফ দে, ব্যাস।
দিয়েছি,
দিয়েছে।
ভোলা ভাবটা কেটে যাবে। তারপরে ওই যখন বেরোবি বোরোদিন ফোরোদিন বা বেটনাবেদিন
ফুলে গেছে, সাথে সাথে ফুলে গেছে। এই যে, এই যে ফুলে গেল,
চুন হলুদ দিলে ঠিক হবে না স্বপ্নদি?
এসে বরফ দে, বরফ বরফ না,
এই যে, এই যে, এই যে,
না না,
হাড়ের তো চুন হলুদ,
এই যে আস্তে আস্তে ফুলবে, দাঁড়া এখনো টাইম হচ্ছে
হাড়ে লেগেছে না? হাড়ে লাগেনি তো? জি তো
না।
হাড়ে লাগলে হাতে ব্যথায় থাকতে পারতো না।
যখন প্রথম থেকে করছে তখনই তো বলি।
আ করে বলছি উনি
তাহলে ও আসছে না, আমি ওই ঘরে চলে।
আবার ওই ঘরে কি আছে, সারাক্ষণ ও ওই ঘরে থাকতে চায়।
ওই ঘরে বেশি মশা,
স্বপ্নদি জিয়ারে বল না একটু এই ঘরে আসতে।
ও না, ওই বাবাই দাদাদের ঘরটায় থাকতে চায় ও, বর্ষা বৌদিদের।
ওই যে বালিশগুলো নিয়ে নাচে যে।
কেন বলতো
তুই
হুম,
তোর ঘরে ওই যে,
এখানে কি?
ওই যে আরেকজন।
আরে তোর
আমরা তুর্যকে পড়িয়ে নিয়ে গেছি, তো একটু দেরি হয়ে গেছে আমাদের যেতে যেতে চারটে বেজে গেছে। তো এখন খাবারগুলো সমস্ত গরম করছে বৌদি, আর মাসি এখন খাবার বাড়ছে।
এই যে এটা হচ্ছে মুসুর ডাল করেছে মাসি, ধনে পাতা টমেটো দিয়ে মুসুর ডাল। আর হচ্ছে এটা কি মাসি?
এটা ওই যে সর্ষে শাক চাল ডাল দিয়ে,
চাল ডাল দিয়ে সর্ষে শাক করেছে, দেখো গোবিন্দভোগ চাল দিয়ে।
গোবিন্দভোগ চাল,
হচ্ছে আমুদি মাছ করেছে মাসি, পেঁয়াজকলি আলু দিয়ে, পেঁয়াজকলি আলু দিয়ে আমুদি মাছ করেছে। এই যে ডালের সাথে খাওয়ার জন্য বকফুলের বড়া করেছে। বকফুলের বড়া তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম। আর
হ্যাঁ, এটা চিকেন।
এটা দেখো এখানে চিকেন করেছে বৌদি, আবার গরম করছে। তুমি গরম করছো তো?
হ্যাঁ হ্যাঁ, গরম করছি।
মাসি চিকেন রান্না করেছে দেখো।
সুন্দর হয়েছে দেখে রান্নাটা।
ভাত নাই তো
এখানে মাসি ভাত বাড়ছে আর একটু হাসাচ্ছিল কথা বলে, তাই আমি আর বৌদি তাই হাসছিলাম। মাসি এমন এমন কথা বলে না, হাসি মানে হাসি পেয়ে যায়, তো সেই জন্য হাসাচ্ছিল আমাদের।
মেলার ড্রেস পরে কিন্তু চলে এসেছি, এবারে খেয়ে দিয়ে মেলা বেরিয়ে যাবো।
তো এখানে ভাইকে মাসি সুন্দর করে সাজিয়ে খেতে দিয়েছে, সবাইকেই খেতে দিয়েছে আর কি। ভাইয়েরটা আর কি চাটনিটা দিতে ভুলে গেছিলাম, তো চাটনিটা দিচ্ছি। আর এটা হচ্ছে কামরাঙার চাটনি করেছে মাসি, তো অনেক কিছু পদ করেছে। তো ভাই প্রথম আসলো, মানে আমার দেওর প্রথম আসলো মাসির বাড়িতে, কি সুন্দর করে ওকে সাজিয়ে খেতে দিয়েছে দেখো। ডাল, বকফুলের বড়া, তারপরে করেছে তোমার সর্ষে শাক, চাল, গোবিন্দভোগ চাল আর ডাল দিয়ে, আর হচ্ছে তোমার করেছে হচ্ছে আমুদি মাছ বললামই, পেঁয়াজ কলি আলু দিয়ে, আর হচ্ছে চিকেন। আর বাবাই দাদা আমরা আসবো বলে চিকেনগুলোকে কি বড় বড় করে কাটিয়ে এনেছে দেখো, বিশাল বড় বড় পিস, আর তার সাথে কামরাঙার চাটনি। এত সমস্ত রান্না কিন্তু মাসি নিজে হাতে করেছে, আর মাসির রান্না ভীষণই ভালো খেতে। তো এখন ভাইকে দিয়ে দিয়েছে, তারপরে আমরা এক এক করে সবাই বসে পড়বো। তারপরে আমার শাশুড়ি মাকে এখন দেবো ভাইয়ের পাশে, তারপরে মাসি, আমি, বৌদি আর হচ্ছে আমার মা সবাই একসাথে বসে পড়বো। মেসোর খাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে, তো চলো আমরাও এবার খেয়ে নিই।
একবারে নিয়ে বসো না।
না মাংস দাদান কোথায়?
হ্যাঁ, ওই তো আমার রাস্তায় পড়ে গেছে।
কোন বাবা?
বয়স হয়েছে, তার মানে বয়স হয়েছে,
এই যে দাদা
দাদান বাবা।
তার মানে বয়স হয়েছে। বিশ্বজিৎ পাল।
উল্টো খেয়ে পুরো নাক থেকে রক্ত।
হ্যাঁ। এ মা, এটা কবে?
রান্নাটা দেখে মনে হচ্ছে ভালো হয়েছে।
ও,
এই যে মোবাইলটা কিন্তু বন্ধ করে এখন ঘুমা, দুটোকেই বলছি।
এটা হলো নিমন্ত্রণ শাক বলে এটাকে, মূলো শাক।
আমিও বসে পড়লাম। এই যে কেমন খেয়েছে?
হ্যাঁ, অত বড় মাংসের পিস কেউ করে? এত বড় মাংসের পিস দিয়েছি।
ও এখন বাবাই দাদার সাথে একটু ঘুরতে যাচ্ছে। বাবাই দাদা এসছে ডিউটি থেকে, খাওয়া দাওয়া কমপ্লিট। কেমন খেয়েছিস মাসির রান্না?
ভীষণ ভালো, ভীষণ ভালো, খুব মাংসটা খুব ভালো হয়েছে।
আর ভালো হয়েছে না? হ্যাঁ। আর মা বলে কি এত খেয়েছি এখন উঠতেই পারছি না আমি। না।
এই বান্দরটারে দিয়ে তো আমার কাছে।
কেমন খেয়েছো মাসির রান্না?
আমি তো আমার দিদির রান্না সবসময় খাই, খুবই ভালো, খুব ভালো, প্রত্যেকটা রান্নাই ভালো হয়।
খুব সুন্দর হয়েছে রান্না বান্না, খুব ভালো খেয়েছি। খেয়ে মা শুয়ে পড়ে খেয়ে শুয়ে পড়েছে। আর এখন বসে সবাই মিলে গল্প গল্প করবো, তারপরে মেলায় যাবো।
পারছি না, সকাল থেকে অনেক কাজকর্ম করেছি, বাড়িতেও অনেক কিছু করে ঠকে এসেছি, আর শরীরে দিচ্ছে না।
হ্যাঁ, বাবা রান্না বান্না করে এসছে তো শরীরটা ছেড়ে দিয়েছে।
তো আমরা এখন গল্প টল্প করে তারপরে পানিহাটি মেলায় যাবো সবাই মিলে একসাথে। এখানে সোদপুরের তো এটাই আকর্ষণ, পানিহাটি মেলা, যার জন্য আমাদের আশা, আনন্দ করার জন্য, তাই না বলো বৌদি? বলছি খেয়ে দিয়ে এখন আমরা গল্প টল্প করে তারপরে যাব হচ্ছে মেলায় সবাই মিলে একসাথে।
খেয়ে দিয়ে আমরা একটু রেস্ট নিচ্ছি সবাই মিলে। হ্যাঁ, মা, আমি, আমার শাশুড়ি মা সবাই রেস্ট নিচ্ছি। আমি বললাম ভাই তো শোয়নি, ভাই বাবাই দাদা যেহেতু ডিউটি থেকে এসে গেছে, তো বাবাই দাদার সাথেই সময় কাটাচ্ছে পাশের ঘরে, ওদের ঘরে। তো ওর ভালোই লেগেছে। হ্যাঁ, তো সব সময় তো একসাথে ঘুরতেও যায়, এই জন্য ওদের অসুবিধা হয়নি, ভালোই লাগে আর কি। তো চলো বেশ মজা করছি, আনন্দ করছি, একটু পরে মেলায় যাব, আনন্দ করব।
দাঁড়া, নড়বে না কিন্তু, নড়লে কিন্তু আমার চা পড়ে যাবে।
জোরে জোরে পড়ো, জোরে জোরে পড়ো।
মেলায় যাবে এগুলো আগে পড়াশোনা কমপ্লিট করে নিচ্ছে। জিদানও পড়ে এসছে।
আমার শাশুড়ি মা তো পুরো ঘুমিয়েই পড়েছে, মাও ঘুমিয়ে পড়েছে। আর তুর্য তো আসার পরেই ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর এখানে তাই জন্য আমি এখন চা খাচ্ছি, মাসি, আমি আর বৌদি তিনজন মিলে চা খাচ্ছি। আর ওদের চা রেখে দেওয়া হয়েছে, ওরা হচ্ছে পরে খাবে।
অযোধ্যার রাজা দশরথ, তার তিন রানী
কৌশল্যা
কৌশল্যা কৌশল্যা, কৈকেয়ী আর সুমিত্রা।
জানে রে, ও রিডিং পড়ে।
তাদের কোনো সন্তান হলো না। মনের কষ্টে তাদের দিন কাটে।
আমরা মেলা যাব বলে রেডি হয়ে নিয়েছি। এই যে বাবা দাদা তো চলেই এসছে আগে, ভাইও রেডি। আর বৌদি কোথায়? বৌদিও রেডি হয়ে গেছে, রেডি হয়ে গেছে, স্টল নিয়ে নিচ্ছে। ব্যাস, আর মা হচ্ছে রেডি হয়ে গেছে, মাও রেডি হয়ে গেছে মেলায় যাওয়ার জন্য।
হারাবে তো, তোর ব্যাগে নে না।
হুম হুম।
জল নিয়েছিস জিয়া?
না, আমার ব্যাগে আনবেও না, নিইনি।
তো একটা জল দিতে হয় না, বাচ্চাকে নিয়ে যাবি।
আমাদের তারাপীঠের ভিডিওগুলো সবাই ভালো বলেছে না? সবাই সবার ভালো লেগেছে। ভাইকে কতদূর ঘুরিয়ে নিয়ে এসছিস মেলা অবধি? সোনা ঘুমাচ্ছে, তাই জন্য মা আসলো না। মা সোনার পাশে শুয়ে রইলো, বললো থাক পরে যাব। এই তো বাবাই দাদা।
মা কই? আসো আসো, হারায় গেলে আবার মুশকিল।
অনেকগুলো পুরস্কারের ঝুলি কিন্তু তার কাছে রয়েছে। প্রতিশ্রুতিশীল রিয়ালি দু হাজার বারো কলাকার পুরস্কার এবং সেরা অ্যালবাম দু হাজার বারো ভারত নির্মাণ পুরস্কার এবং
দুশো তিরিশ gold plated, G S T bill, guarantee card সব পাবেন, লাইফ টাইম ইউজ করুন। তেল সাবান জলে ব্যবহার করুন। এই যে এই যে
এটা
অঞ্জলি জুয়েলার্স আসুন, অঞ্জলি জুয়েলার্সে অনবদ্য
মিনাকারিগুলো দেখছেন না, এগুলো নেল পলিশ মিনা না, ইমিটেশনওয়ালা মিনা
আর এই
কালেকশনগুলো আপনারা
না।
কোনটা
দেখে যান।
দুশো আশি।
আমরা কিন্তু আপনাদের জন্য সুন্দর এই কালেকশনগুলো দেখে যান। এখন কিন্তু ছাড় চলছে, আমাদের আমাদের ডিসকাউন্ট চলছে, ডিসকাউন্ট চলছে, বেশি ডিসকাউন্ট পেয়ে যাবেন।
মাম্মাম ভালো সুন্দর লাগছিল, নিলে পরে নেব, পরে নেব।
আমরা কিন্তু মেলায় চলে এসেছি, আসুন ডিসকাউন্টে সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা দেখে যান।
হ্যাঁ ফটো তুলতে। ওই যে ব্লাউজের দোকান দিয়েছে আবার, শান্তিনিকেতনের ব্লাউজও আছে।
শান্তিনিকেতনে আজরাকে নিয়েও আছে।
কই মেলায় আর শান্তিনিকেতনে
শান্তিনিকেতনে না না একদম না, বেশি মেলায় বেশি।
বেশি এখানে। এই দেখো কাঠের ফার্নিচারের দোকানও আস।
একটুখানি আমি একটু সম্মাননা রূপরেখা।
এই কটন ক্যান্ডি যাওয়ার সময় সোনার জন্য নিয়ে যেতে হবে, মনে করবে তো এটা নিয়ে যাবো সোনার জন্য। হ্যাঁ ওই যে বড় মতন খোলা কটন ক্যান্ডি,
আজকে শুভ জন্মদিন, চিরস্মরণীয় হয়ে থাকে জন্মদিন। এই দিনটি বারে বারে ফিরে আসুক আনন্দ নিয়ে।
ওই যে টুপি।
এবারে আপনারা শুনুন, আনন্দ গ্রহণ করুন রূপরেখার গানের মাধ্যমে।
ও পরে দেখবো।
গলার কানের
রূপরেখা, এই যে রূপরেখা, এই যে।
যখন জি বাংলা শুরু করেছে তখন কইটুক মেয়ে।
প্রচুর ছোট ছোট বাচ্চা বা কম এজের যারা আছে, ভাই বোন যারা আছে, প্রত্যেকে আমার ভালোবাসা জানাই।
তো খাওয়ার দোকানে এখন খাবো না, এই কিছুক্ষণ আগে ভাত খেলাম আমরা। মোমো খাবে? মোমো খাবে? সেটাই তো, এইমাত্র ভাত খেলাম।
করি যেহেতু পাশের একটা মেয়ে, আমি থাকি বম্বেতে, বম্বে কলকাতা মিলিয়ে।
এরকম।
चाय ऐसी लाओ एकदम सीधा में दुकान है, एकदम सीधा में जाओ। हाँ बोलून
কই মা কই?
সেই পাঁশকুড়ার চপ খাবার আমন্ত্রণ ও নিমন্ত্রণ রইল।
আসুন দাদা, আসুন দিদি, আমাদের মেদিনীপুরের পাঁশকুড়ার চপের দোকানে। অনেক দোকানে পাঁশকুড়ার চপ খেয়ে থেকে অনেক নামি দামি কোম্পানির কেক খেয়েছেন, এবার মথুরা কেক খেয়ে দেখুন।
যে খায় একবার সে চায় বারবার।
টাকা, তার মানে
একই নাম মথুরা কেক।
শহর বন্দরে একই নাম মথুরা কেক।
আপনি খান।
ও সোয়েটারের দোকানে এসছে।
কালো শাড়িটাও ভালো লাগছে। কালোটা কত দাম? হ্যাঁ ভাবছে এখনই কিন। এ বাবা, এই শাড়িটা কত দাম গো? ব্লুটা, এইটা ব্লুটা। আজকে পয়সা আনেনি বলছে। বলছে জুইস সোফাটা বেশি ভালো লেগেছে। আমরা তো সেগুন কাঠে।
ছটা কুড়ি, ছটা কুড়ি।
জলে চড় না।
তাহলে হয়তো পছন্দ হয়ে যাবে, তাই মান্না দোকান ওখানে তো চলে আমাদের।
ওই দিন আসবে, তিরিশ তারিখে বলবো চলে আসবে। হ্যাঁ
একটা ভাইয়ের একটা আমার।
হ্যাঁ, মা যাও, সাবধানে যাও।
আসুন দাদা, আসুন বৌদি। আসুন, এগিয়ে আসুন এই হাটে। মেদিনীপুরের বিখ্যাত সেই পাঁশকুড়ার চপ গরম গরম ভাজা হচ্ছে।
মিষ্টি
মিষ্টি খাও খাও।
এটা কি কটন ক্যান্ডি তুমি বলেছো?
খুলিস না রে বাবা, এটা খুলিস
এই মা দুটোই খুলে ফেললো।
তো দুইজন তো দুইজনের।
না ঠিকই করেছে।
না না
জিয়া ঠিকই করেছে, ওরটা ওর, কেউ কারোরটা খাবে না।
ওরটা ওর, ওরটা ওর।
ওটা লাঠিগুলো কোথায়?
এই তো লাঠিগুলো ফেলাই দিছে। এই মাম তোরটা খা।
দাঁড়া, ও ঘুম থেকে উঠেছে।
মামা মামা চুপচাপ বসে রয়েছে দেখো।
আরে প্যান্টটা।
চলে এসেছি মেলা ঘুরে, আর এসে দেখি তুর্য এই উঠলো। কটন ক্যান্ডি কটন ক্যান্ডি করে, এখন কটন ক্যান্ডি এনে দিয়েছি, সেটা খাচ্ছে না, এরকমই বায়না। তো তুর্য এই উঠলো, তুর্যকে একেবারে ভাত খাইয়ে দেবো, কারণ রাত হয়ে গেছে, ওর দুধ খাওয়াটা মিস হয়ে গেল, কারণ ও তো ঘুমাচ্ছিল, তো একেবারে ভাত খাইয়ে দেবো ওকে। সোনাকে খাওয়ানো কমপ্লিট, তারপর আমাদেরও খাওয়া কমপ্লিট হয়ে গেছে। রুটি আর মাংস, দুপুরের মাংস ছিল, এই দিয়ে মাসি রুটি করেছিল, রুটি খেলাম। আর আমাদের সবার মুখ ঠুক ধুয়ে বোরোলিন ঠোলিন মাখা কমপ্লিট। ঠোঁট ফেটে গেছে বলে ঠোঁটে আবার বোরোলিন দিয়েছি,
ঠোঁটে অনেক কিছু পড়ে তো,
ঠোঁট ফেটে গেছিলো তাই ঠোঁটে বোরোলিন দিয়েছি, মুখে একটু বোরোলিন মাখলাম। তো চলো আজকে সারাটা দিন খুব আনন্দের সাথে কাটলো, মেলা ভালো ঘুরলাম, তাই না জিয়া?
হ্যাঁ
হ্যাঁ, তো খুব ভালোভাবে কাটলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার আর কমেন্টস করে দিও। আর যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। গুড নাইট আর টাটা।
দুবার।